কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পঁচাশি তম তিরোধান দিবস পালন করল ইংলিশ বাজার পৌরসভা শুক্রবার মালদা শহরের রবীন্দ্র এভিনিউ এলাকায় কবি গুরুর মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ নিবেদন করে শ্রদ্ধা নিবেদন করা হয় পৌরসভার পক্ষ থেকে উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী প্রাক্তন কাউন্সিলর আশীষ কুন্ডু সহ জেলা শিল্পী সংসদের সদস্যরা কবিগুরুকে শ্রদ্ধা জানাতে এরপর জেলা শিল্পী সংসদের উদ্যোগে ছোট করে অনুষ্ঠিত হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠান এই বিষয়ে চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান প্রতি বছরের ন্যায় এবছরও কবিগুরুর গুরুর পঁচাশিতম তীরোধান দিবস পালন করা হল পৌরসভার পক্ষ থেকে পঁচাশিতম তম দিবস তিনি শুধু সংস্কৃতের দিকে সর্বাঙ্গীনভাবে ভারতকে বিশ্বের দরবারে এবং বাংলার মানুষকে সংস্কৃতির জগতে একটা অন্য দিশা লিখিয়ে তার লেখা গীতাঞ্জলি যে নোবেল পুরস্কার আমরা পেয়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাধীনতার দিকেও তার মানসিকতা ছিল যখন ওই বৈশাখী পূর্ণিমায় পাঞ্জাবে গণহত্যা হয়েছিল তখন তিনি নাইট উপাধি পরিত্যাগ করে তার শিক্ষা চাকরি করেন এবং মানুষের জন্য ভবিষ্যৎ তার সঙ্গে পালন করেন আমরা মনে করি তারা দেশ यह रहा कुछ आदर्श